পা ভাঙা স্বামীকে উন্নত চিকিৎসা করাতে নিয়ে যাচ্ছিলেন ঢাকার পঙ্গু হাসপাতালে। পথে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন স্ত্রী নিজেই। এছাড়া আহত হয়েছেন একই পরিবারের ৫ জন সহ অন্তত ৭ জন। আজ সকালে মাগুরা সদর উপজেলার মগিরঢাল এলাকায় মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় পা ভাঙা স্বামী রবিউল ইসলামকে নিয়ে ঝিনাইদহ জেলার মহেশপুর থেকে ঢাকার পঙ্গু হাসপাতালের উদ্দেশ্যে অ্যাম্বুলেন্স এ রওনা করেন স্ত্রী মিনুয়ারা সহ পরিবারের অন্য সদস্যরা। অ্যাম্বুলেন্সটি মাগুরা সদর উপজেলার মঘিরঢাল এলাকায় পৌঁছালে দ্রুতগতির কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় অ্যাম্বুলেন্সটি রাস্তার পাশে থাকা গাছে দ্রুতগতিতে ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মারা যান স্ত্রী মিনুয়ারা। এ সময় একই পরিবারের ৫ জন সহ আহত হয় ৭ জন। আহতদের মধ্যে রবিউল ইসলামের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে একই পরিবারের ৫ জন হল মিজান শিকদার, পিতা মনু শিকদার, রবিউল শিকদার, পিতা মনু শিকদার, রিনা খাতুন, পিতা মনু শিকদার, আলামিন, পিতা রবিউল শিকদার, মিথিলা আক্তার মিতু, স্বামী সাজ্জাদুল ইসলাম জালাল। তারা সকলেই ঝিনাইদহের মহেশপুর উপজেলার গৌরীনাথপুর গ্রামের বাসিন্দা। এছাড়াও অ্যাম্বুলেন্সের ড্রাইভার ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর গ্রামের মোহাম্মদ পারভেজ ও হেলপার বরিশালের মুলাদী উপজেলার চরগাছা গ্রামের সজীব। রামনগর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গৌতম চন্দ্র মণ্ডল জানান, পুলিশ লাশ উদ্ধার করে মাগুরা হাসপাতালের মর্গে পাঠায় এবং আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।